মানুষটাকে ভালোবেসেছি, তাকে আঁকড়ে ধরে কিভাবে থাকা যায়, তার ছায়ায় কিভাবে থাকা যায়, তাকে।
পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে ছেলে বীরের জন্য সাকিবের সঙ্গে মিলে গিয়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। আর এ বিষয়টি নিশ্চিত করেছেন বুবলি নিজেই। কি বলছেন বুবলি? আর চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি আদৌ কি সাকিবের সঙ্গে মিলে গিয়েছেন নাকি গুজব, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, গতকাল ছিল মুসলমানদের সবচেয়ে বড় উৎসব ঈদুল আজহা। আর এই ঈদুল আজহাকে কেন্দ্র করে ছেলে শেহজাদ খান বীর এবং ছেলে আবরাম খান জয়কে সঙ্গে নিয়ে ঈদের নামাজ আদায় করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ঘনিষ্ঠ এক সূত্রের ভিত্তিতে জানা যায়, ছেলেদেরকে সাজিয়ে গুছিয়ে শাকিব খানের সঙ্গে ঈদের নামাজ আদায় করার জন্য পাঠিয়েছেন অপু বিশ্বাস ও বুবলি। শুধু তাই নয়, সাকিবের প্রতি ভালোবাসার কথা জানিয়েছেন অপু বুবলি দুজনেই। তবে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির কথাগুলো মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সাকিবকে উদ্দেশ্য করে বুবলি বলেন,
মানুষটাকে ভালোবেসেছি, তাকে আঁকড়ে ধরে কিভাবে থাকা যায়, তার ছায়ায় কিভাবে থাকা যায়, তাকে সম্মান দিয়ে তার সমস্ত বলা না বলা কথাগুলোকে একসেপ্ট করে তার পাশে থেকে, তার কাছে থেকে কিভাবে নিজের জীবনটাকে সুন্দর করা যায়।
বুবলির মুখে সাকিবের কথাগুলো শুনে ধারণা করা হচ্ছে সত্যিই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে মিলে গিয়েছেন। শুধু তাই নয়, পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে বীর ও বুবলির সঙ্গে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে খুনসুটিতে মেতে উঠতেও দেখা গিয়েছে। আর এ থেকে স্পষ্ট ধারণা করা হচ্ছে যে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে মিলে গিয়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।